আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশ হাই কমিশনে প্রেস মিনিস্টার হিসেবে নিযুক্ত হয়েছেন আকবর হোসেন। তো আমরা ওনার কাছ থেকে জানতে চাইব, উনি প্রথমবারের মতো প্রেস মিনিস্টার হিসাবে লন্ডন বাংলাদেশ হাই কমিশনে যোগ দিয়েছেন, ওনার প্রত্যাশা কী এবং আমাদের কমিউনিটির উদ্দেশ্যে আপনি প্রথমে কী বলবেন?
ধন্যবাদ আমাকে। মানে আমার এটা তো একটা নতুন দায়িত্ব। আমি প্রায় বাইশ বছর সাংবাদিকতা করেছি, এর মধ্যে বিশ বছর আমি কাজ করেছি বিবিসিতে। সুতরাং এই একটা একটা ব্রিটিশ প্রতিষ্ঠানে বিশ বছর কাজ করার পরে আমার জন্য এই কাজটা একটা নতুন অভিজ্ঞতা। That is true. আমরা যেহেতু সবসময় সাংবাদিকতা করে এসেছি এবং আমাদের একটা উদ্দেশ্য হচ্ছে ধরুন যে এখন মিডিয়ার যে সিনারিও যে চেঞ্জ হয়ে যাচ্ছে, যে ধরুন আমরা একসময় আগে যে ধরনের মিডিয়া দেখতাম, ট্র্যাডিশনাল মিডিয়া, সেখান থেকে বের হয়ে এখন আমাদের ডিজিটাল মিডিয়ার যে প্রচার, যে প্রসার, এইটাকে আমরা কিভাবে আরও ইফেক্টিভ ওয়েতে বাংলাদেশ হাইকমিশন আমরা ব্যবহার করতে পারি, ওইটা নিয়ে কাজ করাটাই হচ্ছে আমার একটা মূল লক্ষ্য। এবং তাছাড়া এখানকার যারা সাংবাদিক কমিউনিটি আছেন, সেটা ব্রিটেনের মেইন স্ট্রিম মিডিয়া কিংবা আমাদের এখানে বাংলা মিডিয়ার যে সাংবাদিকরা যারা আছেন, তাদের সঙ্গে একটা এনগেজমেন্ট গড়ে তোলা, আমরা সেভাবে কীভাবে ইফেক্টিভ ওয়েতে কাজটা করতে পারি। কারণ আমাদের মূল লক্ষ্য তো হচ্ছে বাংলাদেশকে তুলে ধরা, বাংলাদেশের মানুষকে তুলে ধরা। সুতরাং ওইটা মিডিয়ার মাধ্যমে আমরা কিভাবে করতে পারি এবং কিভাবে কার্যকরভাবে করতে পারি, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং আমি সেই চেষ্টাটাই করব।
একটি হচ্ছে যে হাই কমিশনের অ্যাকচুয়ালি অনেকগুলা প্রোগ্রাম থাকে, আর সেই প্রোগ্রামে অনেকেই অভিযোগ করে থাকেন, আমাদের কলিগ যারা যারা অনেকেই দাওয়াত পান না, প্রেস রিলিজ পান না, তো সেই বিষয়টা আপনি কীভাবে দেখেন? আরেকটি হচ্ছে হাই কমিশনে অনেক ধরনের ঘোষণা থাকে, মনে করেন কনসুলার সার্ভিসের অনেকগুলো আপডেট থাকে, সেইগুলো অনেক আমাদের যারা কমিউনিটি তারাও জানেন না, সেইগুলো কত সহজে সুন্দর করে আপনি তুলে ধরবেন এই সম্পর্কে একটু জানতে চাই।
দেখুন, একটা বিষয় আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে আমি অতীতে কি হয়েছে সেটা আমি জানি না, যে সাংবাদিকরা হাইকমিশনের দ্বারস্থ হতে হবে না সংবাদের জন্য, বরং হাইকমিশনই আপনাদের কাছে যাবে। আমি যেহেতু মিডিয়ার দেখার দায়িত্বটা আমার আছে, আমাকে দিয়েছেন বাংলাদেশ সরকার, সুতরাং আমার দায়িত্বটা হচ্ছে আপনাদের কাছে পৌঁছানো দ্রুততার সাথে, নির্ভুলভাবে। সুতরাং হাইকমিশনের যত কাজ যেটাকে আমরা মনে করব যে ইম্পর্টেন্ট, সেটাকে আমরা আপনাদের মধ্যে দ্রুত সার্কুলেট করার ব্যবস্থা করব। আর এছাড়া আপনারা সাংবাদিকরা যারা আছেন, আপনারা যদি মনে করেন যে কোনো কিছু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, কোনো একটা বিষয় আপনাদের আরও জানার ব্যাপার আছে, সেখানেই তো আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন, হাইকমিশনের সঙ্গে যোগাযোগ করতে পারেন। And we are very open, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আমি যেটা বলতে চাচ্ছি যে সংবাদ আপনাদের জন্য পৌঁছে যাবে, আপনাকে যেটাকে সংবাদ মনে হয়, আপনাদের এখন আর এটাকে পেছনে ঘুরতে হবে না।
আপনার কাছে কি মনে করেন আগের কোন ডাটা আছে কিনা, এখানকার যারা পত্রপত্রিকা আছে, টেলিভিশন আছে, তাদের ইমেল বা ডাটা আছে কিনা, বা সেই ধরনের সহযোগিতা আপনারা চান?
দেখুন, আমি বাংলাদেশে বিশ বছর সাংবাদিকতা করলেও যেহেতু একটা ব্রিটিশ প্রতিষ্ঠানের হয়ে সাংবাদিকতা করেছি, এখানকার অনেক সাংবাদিকের সঙ্গে আমার এককভাবে ওয়ান টু ওয়ান যোগাযোগ আছে, সেটা আমি বাংলাদেশে থাকতেই আমার আছে। হুম, এবং নতুন এখানে আসার পরে যেহেতু কমিউনিটি একটু বড়, অনেকের সঙ্গে আবার বাড়তি নতুনভাবে পরিচয় হচ্ছে। কিন্তু আমি যেটা বলছি যে আমি আগে থেকে কিন্তু অনেকের সঙ্গে ওয়ান টু ওয়ান আমার একটা যোগাযোগ আছে। এবং এই যে আমি আজকে আপনাদের প্রোগ্রামে আসলাম, এখানে অনেকের সঙ্গে পরিচয় হলো, ভবিষ্যতে আরও প্রোগ্রামগুলোতে যাব, সেখানে আরও অনেকের সঙ্গে পরিচয় হবে। এবং আমার ধারণা যে আমি অত্যন্ত দ্রুততার সাথে এই কাজটা যে আরও এই সাংবাদিক কমিউনিটি যারা আছে তাদের সবার সঙ্গে পরিচয় হওয়া এবং তাদের সবাইকে একটা আস্থায় নিয়ে কাজ করা, এটা করতে পারবো বলে আমি আশা করি। এবং একই সঙ্গে আপনাদের সাপোর্টটাও প্রয়োজন।
ধন্যবাদ।